আজ আপনাদের সাথে শেয়ার করব কলকাতার একটা জনপ্রিয় স্ট্রিট ফুড মশলা আলুর দম। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর তেঁতুলের টক দিয়ে যখন এটা সার্ভ করা হয় দুর্দান্ত লাগে, স্বাদেও হয় অপূর্ব। তো কিভাবে এই দুর্দান্ত স্বাদে মশলা আলুর দমটা বানালাম দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন, এখানে ছোট আলু আছে কেজিখানিক। তো এই আলুটা প্রথমে আমি প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় অবশ্যই একটু নুন দিতে হবে, নুন দিলে সেদ্ধটা খুব ভালো হবে। এই দেখুন, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা এবার আমি খোসা ছাড়িয়ে নেব। আমরা বাড়িতে বিভিন্ন সময় আলুর দম বানাই, ব্যবহার করি বিভিন্ন রকমের মশলা। তো এই ধরনের আলুর দম বানাতে কিন্তু একদমই অল্প মশলা লাগে, আর অল্প মশলায় আলুর দমের স্বাদও হয় দুর্দান্ত। তো প্রথমে আমি চারটে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা জিরে আর দিচ্ছি খানিকটা গোটা ধনে। এই মশলাটা আমি ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার শিলনোড়ায় আমি মশলাটা ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আজ এই মশলাতেই করব বাজিমাত। এই মশলাটা দিয়ে কিন্তু আলুর দমটা বানাবো। মশলাটা আমি সরিয়ে রাখছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ তেল। এই অল্প তেলেই আলুর দমটা হবে। প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে আর পঞ্চাশ গ্রাম মতো আদা আমি মেশিনে কুড়িয়ে নিয়েছি, মিহি করে কিন্তু বাটিনি। এবার সেদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভেতর। দিয়ে আমি খানিক সময় নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি আলুটা কিছু সময় নাড়াচাড়া করে ভেজে নেব। খুব লাল লাল করে কিন্তু ভাজার দরকার নেই। এই দেখুন, আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য জল। খুব বেশি পরিমাণ জল কিন্তু দেব না, যেহেতু আলুর দমটা হবে একদম শুকনো শুকনো, তাই আলুটা ডুবে থাকতে পারে এরকম জলই দেব। আর দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু এই আলুর দমের কালার আনবে। ঝোলটা সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মশলা। ভাজা মশলা দেওয়ার সাথে সাথেই কিন্তু রান্নাটা দিয়ে অপূর্ব গন্ধ বেরোচ্ছে। তো ভালো করে মশলাটা মিশিয়ে নেব। এবার এই আলুর দমের স্বাদ বাড়ানোর জন্যে এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের কাঁধ। আর তেঁতুলের কাঁধ ব্যবহার করলে আলুর দমের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
তো তেঁতুলের কাঁধ দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ। রান্নাটাও প্রায় অলমোস্ট রেডি। তো তেঁতুলের কাঁধ দিয়ে একটু সময় পরে আমি নামিয়ে নেব আলুর দমটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এবার আলুর দমটা সার্ভ করে নেব। আলুর দমটা একদম রেডি। তো গন্ধটাও কিন্তু অপূর্ব বেরোচ্ছে। এই রান্নাটা করতে কিন্তু খুব একটা ঝামেলা থাকে না, তাই চাইলেই আপনারা বানিয়ে ফেলতে পারেন এই দুর্দান্ত স্বাদের আলুর দম। অতিথি আপ্যায়নে যদি এই দুর্দান্ত স্বাদের আলুর দম বানান, কথা দিচ্ছি সবাই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। এবার আমি একটু গার্নিশ করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য লঙ্কা কুচি, ধনে পাতা, বিট লবণ আর তেঁতুলের কাত। আপনারা কেমনভাবে আলুর দম তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। বাড়িতে কিন্তু অবশ্যই বানাবেন। এবার আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে, আশা করি ভালোই হবে। তো খেয়ে দেখছি কেমন হয়েছে, গন্ধটা কিন্তু অপূর্ব বেরোচ্ছে। হুম, অসাধারণ টেস্ট। তাই ঝটপট বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই স্ট্রিট ফুডটা।